আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Farhaan's lifestyle-এ। কড়াইতে সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হতে আমরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকেও পেঁয়াজের সাথে আমরা একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর টমেটো কুচি। এই দুটোকেও ভালোভাবে নেড়ে নেবো। আদার যেহেতু একটা গন্ধ আছে, সেই গন্ধটা তেলের ওপরে ভেজেই গন্ধটাকে আমরা যাতে না থাকে সেটাই চেষ্টা করব। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একের পর এক মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব অল্প করে দেবো, বাচ্চারা খাবে যেহেতু, সেই জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো। এগুলো ভালোভাবে নাড়ার পর আমরা আস্তে আস্তে এর মধ্যে একটু জল ছাড়তে থাকবে। টমেটোকে সেদ্ধ করার জন্য পানি দিয়ে দেবো। অল্প অল্প পানি দিয়ে এটাকে কষাতে থাকবো। পানিটাও কষানো হয়ে গেলে আমি আগে থেকে পটল আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে রেখেছিলাম। তারপরে এই মশলার মধ্যে আমি একটু ঘরে ভেজে রাখা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর পানিটা কমে গেলে এর মধ্যে আমি ওই পটল আর আলুটা দিয়ে দিচ্ছি। পটল আলু দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে। যেহেতু আগে থেকে ভাজা আছে তাই জন্য বেশি আর মানে কষাবো না, এর মধ্যে অল্প একটু কষিয়ে নেওয়ার পর আমরা পরিমাণ মতন পানি দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় বা পটলটাও সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমরা দেখছি মোটামুটি তেল ছেড়ে গেছে, আদার গন্ধটা চলে গেছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। অল্প একটু চিনি দিলে তরকারি একটা অন্যরকম স্বাদ ছাড়ে। তো যাই হোক, এরপরে আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এটা মোটামুটি ভালোভাবে নেড়ে আমরা ঢাকনা চাপা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো, কিন্তু তরকারিটা খুব কষা কষা মতন করব, একদম কোনো রকম ঝাল রাখবো না। তরকারির ঝোলটা কমে গেছে অনেকটা। তারপরে আমার তরকারি শুকনো হতে আমি বাটিতে সার্ভ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা জানিও, আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। টাটা বন্ধুরা, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।